আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি মূল্যে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাদিমুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই।
আজকে আমার ভিউয়ারদেরকে কি দেখাবেন?
ফার্নিচার দেখাবো, কাঠের।
ফার্নিচার দেখাবেন?
হ্যাঁ, কাঠের,
আচ্ছা, কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হুম,
তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আগে?
এই ড্রেসিং দিয়ে শুরু করি।
ও, ড্রেসিং টেবিল দিয়ে শুরু করবেন আজকে।
হ্যাঁ,
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটির দাম কত চাইতেছেন?
এটার দাম 25,000।
25,000।
হ্যাঁ
আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিবেন, কারণ 24 সাল শেষ, 2025 সাল আগমন উপলক্ষে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা ধামাকা অফারে কত ডিসকাউন্ট দিবেন?
2000।
2000।
হুম,
ধামাকা অফার না, আরেকটা দেন,
আরো দিলাম 1000, 22,000।
তাহলে 22,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 22,000 টাকা হলে এই ড্রেসিং টেবিল এখান থেকে ক্রয় করতে পারবেন। আর delivery Free delivery.
All Bangladesh free. হ্যাঁ
এইখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি ভাই, এই ওয়ার্ডরোবটার দাম কত?
হ্যাঁ, দেখেন দেখেন, এটার দাম 24,000 টাকা ভাই।
এটা এই ডোয়ারটা একটু খুলেন, সব কাঠ, ভিতরে কিন্তু একদম কাঠ।
কাঠের সব। হ্যাঁ হ্যাঁ,
এটা ডিসকাউন্ট কত?
4,000 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা, all Bangladesh free.
আর delivery all Bangladesh free delivery.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল কাঠ।
Full box খাট ভাই, এটা কি ভাইরাল খাট নাকি? এটা ভাইরাল খাট কিন্তু। এই যে ভাইরাল খাট, এই ভাইরাল খাটটা ভাই কত চাইতেছেন দাম?
হ্যাঁ, হুম, এই খাটের বেড সাইডের দাম 32,000 টাকা।
এই ফুল বক্স খাটটার দাম 32,000, ম্যাট্রেস ছাড়া না?
হ্যাঁ, মহাব্যাট বাদ।
ম্যাট্রেস বা কেউ যদি ম্যাট্রেস নিতে যায় তাহলে আরো 5,000 বাড়বে।
হ্যাঁ, বাদ। আরো আর 5,000 বাড়বে।
ম্যাট্রেসের দাম 5,000 না?
হ্যাঁ হ্যাঁ, 5,000।
এই খাটটার দাম কিন্তু মাত্র 30,000 টাকা হলে নিতে পারবেন। ভাইরাল খাটটি অরিজিনাল আকাশমণি কাঠে।
হ্যাঁ,
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি দেন কিরকম ভাই?
20 বছর গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে। আর এগুলোকে আপনারা একবার বাসায় ফিটিং করে দিয়েছেন নাকি?
অবশ্যই ফিটিং করে দিয়ে আসবো।
একবারে ফিটিং ফাটিং সব, আর বার্নিশ টার্নিশ যা আছে সব কমপ্লিট, বাসায় কমপ্লিট করে দিয়ে আসবেন মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, যা আছে সব করে দিয়ে আসবো। হ্যাঁ,
এইখানে ভাই একটা ওয়াল শোকেস দেখতেছি, রাজকীয় মডেলের একটা ওয়াল শোকেস দেখতেছি, চারটি পাল্লা, এটাকে আলাদা করা যায়?
এটা ওয়াল। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, ডবল পার্ট।
ডবল পার্ট, মাঝখান থেকে আলাদা না?
হ্যাঁ, এটা আলাদা আলাদা।
এটা আলাদা, এটা দুই চাল মডেলের। এই ওয়াল শোকেসটির দাম কত?
এর দাম তো ভাই 32,000 টাকা।
ডিসকাউন্ট কত দিবেন ধামাকা পরে? 24 সাল
4,000 টাকা ডিসকাউন্ট দেবো, খালি 28,000 টাকা। হ্যাঁ
28,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 28,000 টাকায় এই ওয়াল শোকেসটি নিতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এইখানে একটা ওই সোফা সেট দেখতেছি ভাই, এটা কি 2 2 1?
হ্যাঁ হ্যাঁ, 2 2 1।
2 2 1।
হ্যাঁ,
এই সোফা সেটটার দাম কত দেখবেন?
এটা সাইকেল ভাই তো 32,000।
32,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট 5,000 টাকা।
5,000। তাহলে 27,000 টাকা।
হ্যাঁ, 27,000।
মাত্র 27,000 টাকা হলে এই সোফা সেটটি নিতে পারবেন। আর কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
না, দেওয়া তো যায় না ভাই, গাড়ি ভাড়া আছে না।
আর কেউ যদি নিতে চায় তাহলে দু তিনটা মাল তখন কিছু আপনার ডিসকাউন্ট থাকবে, আর কিছু গোপন ডিসকাউন্ট দিয়ে দিবেন নাকি?
দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, আরো আরো ডিসকাউন্ট থাকবো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দেবো।
মানে 2024 শেষ মাল
হ্যাঁ শেষ, ডিসকাউন্টে দিয়ে দেবো।
ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা সেমি বক্স খাট না?
হ্যাঁ হ্যাঁ,
এই সেমি বক্স খাটটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট।
এটা তেরো গোলাপ।
হ্যাঁ,
এই খাটটার দাম কত চাইতেছেন?
এটা খাটের দাম চাইতেছি 24,000।
24,000।
হ্যাঁ, 4,000।
ডিসকাউন্ট কত এটা? 4,000, 20,000 টাকা।
হ্যাঁ, 20,000।
আর delivery all Bangladesh free delivery.
All Bangladesh free.
এই যে এখানে আরো দেখতেছি লাভ মডেলের খাট, এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, এটা 22,000 ভাই।
এটা 22,000।
দেখেন ডিসকাউন্ট 2,000।
আর ডিসকাউন্ট 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
20,000 টাকা হলে এই লাভ খাটটি নিতে পারবেন। এখানে আরেকটা খাট দেখতেছি,
এটা 2 ইঞ্চি।
এটা সেমি বক্স, ডাবল পাংখা, সেম টু সেম।
হ্যাঁ, সেম 2 ইঞ্চি। হ্যাঁ, ডাবল পাঙ্খা, Same to same.
এই খাটটার দাম কত?
এটার দাম চাইতেছি 22,000 ভাই।
22,000।
হ্যাঁ, 6 ফুট 7 ফুট, 20 বছর, 20 বছর, অল বাংলাদেশ ফ্রি।
6 ফুট 7 ফুট, গ্যারান্টি ওয়ারেন্টি কত এটা? ডেলিভারি মাত্র 20,000।
হ্যাঁ,
এই যে এখানে আরেকটা খাট দেখতেছি ভাই, এটা সেমি বক্স।
এটাও সেমি বক্স, একই দাম রাখবো।
এগুলি সব একই দাম হবে, সব দেখাইতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলির দাম সেমি বক্স গুলো সব একই দাম থাকবে না?
একই দাম থাকবো।
আচ্ছা, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। এখানে এগুলা semi box same to same, মাত্র 20,000 টাকা। আজকে কিন্তু ধামাকা অফারে এই খাটগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এই এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলটা কি ভিক্টোরিয়া মডেল?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনার 10 মিলি 10 milli temper Glass?
10 মিলি glass, 10 milli glass. হ্যাঁ
এটা হাতে খোদাই করে নকশা করা কাজ এগুলো না?
হ্যাঁ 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 হ্যাঁ, 35,000।
এগুলো দাম কত? 35,000। ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট দেবো 2,000 টাকা, না 3,000 টাকা দেবো।
3,000 টাকা দিবেন, তাহলে 32,000।
হ্যাঁ, 32,000।
32,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি,
এটাও মনে করেন 32,000 টাকা দাম, 32,000 টাকা।
এটার দাম 32,000।
হ্যাঁ, 2,000।
এটা ডিসকাউন্ট কত থাকবে? 2,000, তাহলে এই 30,000 টাকা।
হ্যাঁ, 30,000। হ্যাঁ, অল বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত?
হ্যাঁ, 13,000।
13,000।
হ্যাঁ, 2,000।
ডিসকাউন্ট কত? 11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত দেখছেন?
একে মডেলের এটার দাম মানে ওটার থেকে বেশি হয়। হ্যাঁ, এটা 12,000 টাকা চাইতেছি।
হ্যাঁ, 12,000।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট নেই না,
ডিসকাউন্ট হবে না, এটা 12,000 টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি।
আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি,
এটা এটা দেখাবেন, দেখেন ভিতরে।
এটা কিন্তু আলমারি মডেলের।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলের দাম কত চাইতেছেন?
এটার দাম চাইলাম আমি 25,000।
25,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 5,000 টাকা।
ডিসকাউন্ট কত এটা? 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ,
আর delivery
20,000 টাকা। All Bangladesh free.
all Bangladesh free delivery থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো দেখি।
এটা আন্দারমানিক রোড, গাজীপুর, সখীপুর, গাজীপুর।
সফিপুর, গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ, আন্দারমানিক রোড, সখীপুর, গাজীপুর।
গাজীপুর। ভিউয়ার্স, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আর কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে এই ফার্নিচার গুলা ক্রয় করতে পারবেন।